শুভ সকাল বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে এই আটটা এরকম হবে। তো এই যে দেখো মা এই যে রুটি করে নিচ্ছে, কারণ আজকে হচ্ছে বিকি রুটি খাবে।
এখানে দিয়েছি গুড় আর পাউডার দুধ, লিকুইড দুধ নেই, গুড়ের দুধ। এটা খাবে রিয়া এখন। না, এরকমভাবেই ধরো।
তো সকালে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে চা আর রুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বিকিও কাজে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো সোমবার দিন মা হচ্ছে ভাতের মার রেখেছিল, সেই ভাতের মার এই যে তোমরাই কমেন্টে বলেছিল যে ভাতের মার বাসিটা দিলে গাছের পক্ষে খুব ভালো, তো এই যে মা সেটা দিয়ে দিল।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো জয় গুরু জয় রাম। আজকে হচ্ছে মঙ্গলবার। তো সকালবেলা উঠে সব কাজটা সেরে রুটি করলাম। ছাতু খায় না, ছাতু আর খেতে চায় না বিকি, তো রুটি করলাম। রুটি করে চা করে ওকে দিলাম, চা চা দিয়ে রুটি দিয়ে খেলো, খেয়েও কাজে চলে গেল। আর হচ্ছে কর্তামশাই এখনও ঘুমিয়ে আছে, শরীরটা এত দুর্বল হয়েছে, হ্যাঁ মানে বলার কথা না, প্রচণ্ড দুর্বল হয়েছে। দেখো ওই যে কথা বলছি আর ওই যে নোংরা নিতে এসেছে, দাঁড়াও। তো যাই হোক, শরীরটা ওনার এত দুর্বল, এরকম ঘুমায়, হাঁটতে পারে না, বলে আমি হাঁটতে পারি না, আমার পা চলে না, এত দুর্বল। আগে তাও হেঁটেছে, আর নার্ভের ওষুধ খাওয়ার পর একদম আরও বেশি দুর্বল হয়ে গেছে। তো কালকে যখন ডাক্তারের কাছে নিয়ে গেলাম, তো ডাক্তারবাবু সব শুনলো, শুনে টুনে একটা হচ্ছে ভিটামিন ওষুধ দিয়েছে। তো ডাক্তারবাবু বললেন যে হ্যাঁ দুর্বল হবে, এত ওষুধ পড়ছে, আর নার্ভের ওষুধ, তারপরে হচ্ছে ব্রেনের ওষুধ, এত ওষুধ খাচ্ছেন, সুগারের ওষুধ, তো এত ওষুধের কারণে আপনার শরীরটা দুর্বল হচ্ছে। আর বললো যে যেগুলো ওষুধ দিয়েছে সেগুলো সবই খেতে, আবার এক দেড় মাস পরে যেতে। আর প্রেশারটা এখন ঠিক আছে, নর্মাল আছে, না বেশি না কম, একদম ঠিকঠাক আছে বললেন ডাক্তারবাবু আর কি। তো প্রেশারের কথাও বললেন যে যদি কালকে ছিল আশি আর একশো হচ্ছে তিরিশ, তো বললো যে একশো চল্লিশ কিংবা পঞ্চাশ, এদিকে যদি নব্বই এরকম ওঠে তাহলে প্রেশারের ওষুধ দেবেন, না হলে দেবেন না, উনিও এই কথা বললেন। তো ভিটামিন ওষুধ দিয়েছে, এই যে এটা হচ্ছে ভিতরে সাবুদানার মতো আছে আর কি, এটা দুধ দিয়ে খেতে হবে রাত্রেবেলা শোয়ার আগে। তো কালকে একটা খেয়েছে, চারটাই ছিল, ছয়টা দিয়েছে, তো চারটাই ছিল ওই দোকানে, তো চারটায় নিয়ে এসেছি। দাম নিয়েছে হচ্ছে দেড়শো টাকা, মনে হয় সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে দাম পড়েছে, আমি জানি না, আমি মনে মনে হিসাব করলাম যা এটাই হবে। তো এই আর কি। তো ওই যে ঘুমাচ্ছে, এখনও ওঠে নাই, চাও খায় নাই। আর দিনের বেলা ঘুমায় না, রাতে ঘুমাতে পারে না। রাত্রেবেলা একবার বসে একবার শোয়, একবার বসে শোয়, আর এই কারণের জন্য আমারও ঘুম হয় না। পাশে থেকে যদি ওরকম উঠে বসে শোয় তাহলে কি ঘুম হয়? আমারও ঘুম হয় না, এরকম আর কি। তো রান্নাবাড়ি শুধু ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা, ওই যে রুটি করেছিলাম। রিয়া এখন একটু এক কাপ দুধ দিয়ে রুটি দিয়ে খাচ্ছে, খিদা পেয়ে গেছে। বাজে হচ্ছে সাড়ে দশটা। গেছিলাম একটু বাজারে ফুল আনতে, ফুল আলি ধরতে পারি না, এখান দিয়ে সাইকেলে ফুল বলে একদম দৌড়ে চলে যায় আর কি। তো ফুল ধরতে পারি না। কালকে গাছের ফুল দিয়ে ওই সাদা ফুল ছিঁড়ে ছিঁড়ে কতগুলো ছিঁড়ে ছিঁড়ে কতগুলো গোটা করে এরকম করে পুজো দিয়েছি। হ্যাঁ, আর ওই জন্য গেলাম আরও ফুল আনতে, তুলসী পাতা ছিল না, বেলপাতা ছিল না, ওই জন্য গেলাম আরও ফুল আনতে। ফুল আনতে গেলাম, ফুল নিয়ে আসলাম। বাড়িতে এসেছিলো সবজিওয়ালা, আমি ফুল নিয়ে দৌড়ে দৌড়ে এসেছি যে সবজিওয়ালাকে ধরতে হবে, ব্যাগ স্যাগ কিছু নিয়ে যাই নাই, সবজি নিবো বাজার থেকে, নিতে পারি নাই। আর ওইদিকে কালকে সর্দি ফোন করেছিল, ফোন করে বলল তোদের ভিডিও তো আমি সবই দেখি, কিন্তু ফোন করার আর ইসে পাই না। এদিকে জামাই এরকম অসুস্থ, মন মেজাজ ভালো না, ডোনার খুঁজছে, ডোনার পাচ্ছে না ঠিক মতো। হ্যাঁ, আর সপ্তাহে তিনটা করে ডায়ালিসিস চলতেছে, অবস্থা খুব খারাপ। তো ফোন করতে পারি না। তো ওই রিয়ার সব দেখে দেখে টেখে শোনে আর কমেন্টগুলো পড়ে পড়ে টড়ে বলে কি কবে থেকে তোদেরকে ভিউয়ার্স দিদিভাইরা বলছে এত নিরামিষ ওকে দিতে না। হ্যাঁ, তো নিরামিষটা এখন একটু কমা, কমিয়ে দিয়ে একটু ওকে মাছ ডিম ডুম এগুলো দে। হুম, তো ওর তো শরীরটা এখন ভালো, প্রোটিন ভিটামিন এগুলোর দরকার, তো ও তো ওগুলো কিছু পাচ্ছে না, তাহলে বেবি কীরকম হবে? এই সমস্ত কথা অনেক বললো। বলার পর তারপরে বললো দেখ যা ভালো বুঝিস তাই কর, কেন আমি তো কমেন্টগুলো পড়ি, তো সব দিদিভাইরা তো বলে এত নিরামিষ খেতে না, ওকে ডিম সেদ্ধ, তারপরে হচ্ছে অনেক রকম সব পরামর্শ দিচ্ছে, তো সেগুলো তো কর, করে দেখ, এমনিতেই তো ওর শরীরে রক্ত নেই। এই সমস্ত অনেক সময় কথাবার্তা হলো। তো সেটা ভেবে আজকে বলছি না, ভিউয়ার্স দিদিভাইরা এতদিন ধরে বলছে, তাদের কথা মানা উচিত ছিল, সর্দি ঠিকই বলেছে। তো কালকে তো নিরামিষ হয়েছে, আজকে আর নিরামিষ করব না, করব মানে নিরামিষই করব, ওই মুসুরির ডাল কচু টচুর তরকারি এগুলোই করব। তো চলো, আর ডিম আছে ঘরে, নাহলে ওই ডিম অমলেট করে দেবো, নাহলে সিদ্ধ করে দেবো, তাই দিয়ে খাবে। তো চলো বাদ বাকি কথা পরে হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। এই যে সবজি এলা এসেছিলো, সবজি রেখেছি বেগুন, কাঁচা লঙ্কা, একটা কচু, আর ওখানে আছে ধনে পাতা। আলু টালু রাখি নাই, এগুলো আলু আছে, আগের একটা কাঁকরোল একটা করলা আছে, আর গাছে একটা করলা আছে, ওটা তুলে নিয়ে এসে ভাজা করব। তো এই যে আমার উচ্ছে গাছের উচ্ছে, এই যে, আর এটা একদমই ছোট, এটা নেওয়া যাবে না, এটা অবশ্য আর বড় হবে না। এটা কবে দেখেছিলাম এইটুকুই তুলে নিলাম।
তো এদিকে দেখতে পাচ্ছ মা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে আর ডালের জল বসিয়ে দিয়েছে। এ আজকে হবে মুসুরির ডাল। আর এদিকে দেখো মা যে সবজিগুলো দেখিয়ে দিয়েছে, সেই সবজি মা সব সমস্ত কিছু কেটে নিচ্ছে।
তো সবজি কেটে নিয়েছি। এই যে ঘরে কাঁকরোল আর করলা ছিল, আর গাছের মানে উচ্ছে নিয়ে এসে মিলিয়ে কেটে নিলাম। আর ওর মধ্যে একটু কচুর আগাটা দিয়ে দিয়েছি। আর ঘরে যে সেদিন বিনস রেখে দিয়েছিলাম এই কৌটোতে, ওই বিনস কয়টা দিয়ে দিলাম এর মধ্যে, মিলিয়ে ভাজা করে নেব। আর এই যে আগের ধনে পাতা ছিল এই কৌটোতে, ওই কৌ এই ধনে পাতা বের করে নিলাম, ডালে দেবো। আর আজকেরগুলো এই যে কৌটোতে রেখে দিলাম। আর শেফালি ফুলের পাতা সেদিন ডালটা এনেছিলাম, ওদিন তিন কি চারটে পাতা জাল দিয়ে খেয়েছিলাম, আর এই যে রেখে দিয়েছি, আজকে আর জাল দেওয়া হয় না, এটা কালকে জাল দিয়ে খেয়ে নেব। আর এখানে কেটে নিয়েছি আলু আর কচু, একটু বড় বড় করেই কেটেছি, এটা হচ্ছে রসা করব। তো চলো, আর এই যে এই কচুগুলো থাকলো, কালকে তো বুধবার সবজিওয়ালা আসবে না। আর বেগুন রেখেছি, দেখি কালকে যদি মাছ নিতে পারি তাহলে ওগুলো এগুলো দিয়ে মাছের ঝোল করে নেব। এখানে কচু আর আলু ভাপে বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি ভাজা। তো কড়াইয়ের মধ্যে কালকে রাতের হচ্ছে পাঁপড় ভাজা তেল ছিল, তো এই তেল বাটিতে কেটে নিয়ে ডাল ফোড়ন দিলাম আগে, ডাল ফোড়ন দিয়ে আবার তেল দিয়ে এই যে বসিয়ে দিয়েছি ভাজা। এখানে হচ্ছে ভাজা বারো মিশালি, আর এই যে কচু আর আলু ভাপে বসিয়ে দিয়ে ভাপ হয়ে গেছে, এবারে আমি অফ করে দেব। কি চা খাবা? তো হয়ে গেল আমার এই যে ভাজা। আর এই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর জিরার গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছি এই তরকারিটা করার জন্য। যেটা বলছিলাম আর কি, লিটারেচার লাভার, তুমি বলেছো কাকিমা আর কোয়াশ ভালো লাগছে না। হুম, সত্যিই ভালো লাগছিল না। কয়দিন ধরে রিয়া বলছিল মা কোয়াশ আর করো না, কোয়াশ আর ভালো লাগছে না। আর আমি কি বলতো, যত কমের মধ্যে যেগুলো সবজির দাম কম সেগুলো খুঁজি। আর কি খাবো বলো তো, পটলও ভালো লাগে না, আর ফুলকপি বাঁধাকপি এগুলো এখন ভালো লাগে না। বাঁধাকপিটা যদিও বা এর আগে একদিন নিয়েছিলাম, তোমরা দেখেছো কি না জানি না, ভিতরেটা পচা আর পোকা মানে কেঁচোর মতো ছিল, তো ওটা তো ধরেই ফেলে দিলাম। তারপর থেকে আর ওই বাঁধাকপি নেই না। হুম, আর ঠিকই বলেছো, এক টানা অনেক দিন ধরে কোয়াশ খাচ্ছিলাম, তা তারপরে বাদ দিলাম আর কি। তো যে কচু রেখেছি আজকে একটা, এখন কচুর দিকে যাবে আর কি। কচুটা সস্তার মধ্যে পাবো তো, তো একটা কচু নিলে দুই দিন হয়ে যায়, দুই দিন তিন দিন হয়ে যায়। আজকে কচুটা, কালকে বুধবার সবজিওয়ালা আসবে না, ওই জন্য কচুটা একদমই কম দামে দিয়ে গেছে, বড় কচুটা বিশ টাকা দিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, কোয়াশটা এখন কম করব। আর বললাম জন্য মনে কিছু করো না, খারাপ পেও না, বললাম জন্য। আর সঙ্গে থাকো, পাশে থাকো, কথা আছে তোমাদেরকে বলবো। একজন তোমাদেরকে ধন্যবাদ জানিয়েছে, সেটা আমাকে বলতে হবে তোমাদেরকে। তো সব কাজ সেরে নিই, কাজ আছে অনেক, হ্যাঁ একা একা করি তো। আর ওই যে একদিন বললাম আমি যে স্পিডে করতে পারি না, শরীরের স্পিড চলে গেছে, আর নাই স্পিড, ওই টুকটুক টুকটুক করে সারাদিনে ধীরে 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 করতে থাকি, এই আর কি। টাইম লাগে, লাগুক, আর কি করা যাবে। আমার রেস্টও হয়, কাজও হয়। আর সন্ধ্যার পর থেকে না আমার শরীরটা একদম চলে না। লাইভে বসি আমি ঝিমোতে থাকি, দেখোই তোমরা লাইভে যখন বসি শরীরটা পুরো ঝিমাতে থাকে। তারপরে লাইভ হয়, লাইভ হয়ে যাওয়ার পরেই আবার রান্নাঘরে চলে আসতে হয় রুটি করার জন্য, কিংবা কোনো দিন হয়তো ভাত করি, কোনো দিন রুটি করি, এর জন্য আবার রান্নাঘরে চলে আসতে হয়। আর এই রুটি করলে পারে একটু আগে করে সাড়ে আটটা নটার মধ্যে করলে হয়তো রিয়া একটা খায় টিফিন, কিংবা কর্তামশাই হয়তো একটা খায়, খিদা পেয়ে যায় তো, আমরা তো আর হাবি জাবি মোমো চাউমিন ওগুলো আনতে পারি না, হ্যাঁ, এই জন্য ওরাও একটা একটা করে খায়, ভালো হয়। আর হচ্ছে তোমরা সবাই বলেছো কালকে কমেন্টে, কাকিমা দিদিভাই তোমার যা যা খাওয়া খাবার ইচ্ছা হবে তুমি খাবে, তুমি তোমার পয়সা দিয়ে খাবে। আর এমনিতেই তো ভালো মন্দ আর কই খেতে পারি, সেরকম তো ভালো মন্দ খেতে পারি না, হুম। তো তার মধ্যে যদি এরকম কমেন্ট করে, ওই জন্যই বলেছিলাম ভালো মন্দ খাবো, খেতেও ভয় লাগে, হ্যাঁ, আবার কি কমেন্ট করে বসবে, এটাই আর কি, ওই জন্যই বলেছিলাম। এমনিতে তো দেখো তো তোমরা আমি যা খাই তোমাদেরকে দেখিয়েই খাই, হুম, এটাই হচ্ছে কথা আর কি। যাই হোক, তোমরা পাশে আছো আর সাথে থাকো, আমি টাইম করে বসবো। হ্যাঁ, তোমাদের ধন্যবাদ পাওনা আছে, সেটা তোমাদেরকে বলবো, কে ধন্যবাদ দিয়েছে না দিয়েছে সেটা তোমাদেরকে বলবো। তো চলো কাজ সেরে নিই। তো এই যে বিছানা পরিষ্কার করে নিলাম রান্না করতে করতে, কচু আলু ভাপ দিয়ে রেখে দিয়েছি, ওটা পরে করব, দুপুরবেলা মনে হয় বিকি খেতে আসবে না, তো অত তাড়া নেই। তার আগে আমি এই যে বিছানা পরিষ্কার করে নিলাম, আর ওইদিকে সব নাইটি ফাইটি ছিল ওগুলো ধুয়ে নিলাম, আরও জামা কাপড় ধোয়ার আছে। আর আমার মোবাইল থেকে এই যে কর্তামশাইকে হাতের ব্যায়াম দেখিয়ে দিয়েছি, ওই যে বসে বসে করছে ওইখানে। তো এই যে ভাজা ভেজেছিলাম যে করলা, কচু, বিনস, কাঁকরোল, তেল ছিল, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে কচু আলু কচু আলু ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে এই যে মশলা, সামান্যই লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, জিরার গুঁড়ো সামান্য দিয়েছি। হয়ে গেল কচুর তরকারি। একটু গরম মশলা দিয়ে দেব।
হয়ে গেল রান্না শেষ, ডাল কচুর তরকারি আর ওই পাঁচ ভাজা যাকে বলে আর কি।
তো দেখতেই পাচ্ছ আমার স্নান টান হয়ে গেছে। স্নান টান করে তারপরে ঠাকুর প্রণাম করে এসে তারপরে এই যে তোমাদের সামনে চলে আসলাম। এই যে তোমাদের সামনে সাজুগুজু করছি, সাজুগুজু করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া একটু দেরি আছে। আর এদিকে যেন বৃষ্টি পড়ছে, বৃষ্টি হলো কিছুক্ষণ হলো, আবার থেমে গেল। থেমে গিয়ে এমন গরম দিল, বাপরে বাপ। হ্যাঁ, আবার মেঘ করে আছে, আকাশের অবস্থা খুব খারাপ হয়ে আছে, আবার মনে হয় একটু পরে বৃষ্টি নেমে যাবে।
তো হয়ে গেল স্নান টান করা, স্নান টান করে তারপরে এই যে ক্রিম টিম মেখে নিলাম। আর আজকে বিকি আসবে না খেতেও ফোন করে না করে দিল। তো এখন এমনিতেই বেজে গেছে পৌনে তিনটা, তো দেরি করে করলাম, এত গরম লাগছে দেরি করে এখন স্নানটা করি। তাড়াতাড়ি স্নানটা করলে কি হয়, পরে আরও গরম বেশি গরম লাগে। তাও এখন ওয়েদারটা একটু ঠিক হচ্ছে, কারণ মেঘলা মেঘলা হচ্ছে, হয়তো আবার বৃষ্টি নামবে। দেখো বৃষ্টি হলে তো সেরকম হয় না, ওই একটু করে হয়, আবার কমে যায়, আবার যেইকে সেই গরম। তো ওর জন্য দেরি করে এই যে স্নান করলাম। তো এখন এই যে খাওয়া দাওয়া করে নিব, খাওয়া দাওয়া করে আসছি।
তো রান্নাবাড়ি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বাসন মাজলাম, জামা কাপড় কাচলাম, তা তারপরে এই যে রান্নাঘরে ঢুকলাম, গ্যাস মুছে rannaghor মুছে বড় ঘর মুছে তারপরে কর্তামশাইকে স্নান করিয়ে দিয়ে তারপরে আমি স্নান করে পুজো দেবো।
তো তোমাদেরকে যে তখন বললাম খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়া একটু পরে করলাম আর কি, কারণ হচ্ছে মা কাজ করছিলো, মা আমাকে কাজ করে আসলো, তারপরে আমি বললাম মা তাহলে একটু করে ভাত দাও। তারপরে যে ভাত খাওয়া দাওয়া করলাম। তো খেতে খেতেই আবার তোমাদেরকে যে তখন বললাম যে মনে হয় বৃষ্টি নামবে, তো এক মশলা একটুখানি বৃষ্টি হলো, আবার কমে গেল, এখন আর বৃষ্টি হবে না, আবার নামতেও পারে, মেঘ করে আছে, আবার নামতেও পারে। তো এখন একটুখানি আমি শুবো, ওষুধ একটা ছিল সেটা খাওয়া দাওয়ার পরে খেলাম, খেয়ে দিয়ে এখন এই যে জানলাগুলো বন্ধ করে, নাহলে বৃষ্টি হচ্ছে তো মশা ঢুকে যাবে, একটু পরেই মশা ঢুকে যাবে। তো এই যে এখন শুবো, জানলাগুলো বন্ধ করে তারপর একটুখানি শুয়ে শুয়ে একটু টিভি দেখবো, আর যদি ঘুম আসে তো ঘুমাবো।
তো শুনলেই তোমরা যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এখন এই যে জানালাটা আটকে নিচ্ছি, কারণ কেন বলো তো, বাইরে তো বৃষ্টি পড়েছে, তোমাদেরকে একটু আগেই বললাম। আর বৃষ্টি চড়ে মানে বাইরের মশাগুলো সব ঘরে ঢুকে যায়, আর মশা না জানালা না বন্ধ করলে ঘরে থাকা যাবে না। তো এই যে একটুখানি শুবো আর কি। তো এই যে শুয়ে নিচ্ছি, টিভিও চালিয়ে নিয়েছি, টিভি দেখতে দেখতে এই যে এখন দেখি যদি ঘুম আসে তো ঘুমাবো, আর নাহলে ঘুমাবো না। আর দেখো এই যে একটা অলরেডি মশা ঢুকেই গেছে। আর এইদিকে দেখো মা হচ্ছে উঠান ঝাড়ু দিচ্ছে, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেলেই হয়ে যাবে, তারপরে মা স্নান করে ঠাকুর ঘরে ঢুকে যাবে।
তা আমি তো শুয়ে আছি, আর এদিকে দেখো মা এই যে ডালিম এনে দিল আমাকে।
তা আমি তো শুয়ে আছি, তো এই যে ডালিম এনে দিল মা আমাকে অর্ধেক, তো দুটো দুটো এনেছে ডালিম, অর্ধেক অর্ধেক করে, তাহলে আমার চার দিন হয়ে যাবে। ফুল আনতে গিয়েছিল যে, তখন মা দুটো ডালিম নিয়ে এসেছিলো, তো মা এনে যে দিল, তখন এই যে ছুলে খেয়ে নেব।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ মা হচ্ছে এই যে সন্ধ্যা দিয়ে নিচ্ছে। সন্ধ্যা দেওয়া হয়ে গেলেই তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ বাদে আমি চা করতে চলে যাব। আর মা হচ্ছে এদিকে দেখো এই যে জল ভরতে চলে গেছে। বাইরে বৃষ্টি পড়ছিল, তো এখন অবশ্য বৃষ্টিটা নেই, কমে গেছে। তো এই যে এই ফাঁকে মা এই যে জল ভরতে চলে গেছে। তো এদিকে দেখো আমি চা করতে চলে এসেছি। তো চা আমার হয়ে গেছে। গ্লাসে যে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মা মায়ের জন্য, তারপরে যে কাপে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বিস্কুট দেওয়া, সেটা হচ্ছে বাবার জন্য, আর তার ঠিক পাশেরটা হচ্ছে আমার জন্য। তো চলো বাবাকে দিয়ে আসি চা।
তো সকালের দিকেও দুপুরের দিকেও একবার বলেছিলাম কথা আছে, পরে টাইম টাইম করে বসে বলবো, এখনও লাইভে বললাম কথা আছে বলবো। তো অনেকদিন পর সর্দি ফোন করেছিল, আমিও করি না, ও ব্যস্ত থাকে, তারপরে জামাইকে নিয়ে টেনশনে থাকে, ওই জন্য ফোন টোন করি না। তো আজকে কালকে দিদিভাই ফোন করেছিল রাত্রিবেলা, সব জিজ্ঞাসা টিজ্ঞাসা করলো। তো ভিডিও দেখে ভিডিও দেখে মানে ফোন আর করে না। তো কালকে ফোন করে বললো আমি তো সব ভিডিও দেখি, কমেন্টসগুলো পড়ি, তো সবাই তো দিদি দিদি ভাইরা সবাই বলে এত নিরামিষ খেতে না, ওকে একটু ভালো মন্দ খাওয়াতে, আর এত নিরামিষ, ওরও তো প্রোটিন ভিটামিন এইসবের দরকার আছে। তো দিদি ভাইরা সব বলে কেন তুই সপ্তাহে তিন দিন নিরামিষ করেছিস, তো ওর ডেলিভারিটা ভালো মতো হয়ে যাক, তারপরে না হলে আবার নিরামিষ করিস, ওর তো এখন ভালো মন্দ খাওয়ার সময়, হ্যাঁ তো এরকম নিরামিষ রাখিস। তো আমি বললাম তো আমি তো আমিষ করতেই চাই, কিন্তু ওই না করে। তো অনেক বকাবকিও করলো, করার পর যাই হোক, তো সব দিদি ভাইদের মানে যত ভিউয়ার্স দিদি ভাইরা আছে এবং মেয়ের মতো মায়েরা আছে, হুম সবাইকে আমার দিদি ধন্যবাদ বলেছে সবাইকে, যে আমার হয়ে সবাইকে ধন্যবাদ বলে দিস, হুম ওরা সবাই আমার বোনের পাশে আছে, এটাই এর জন্য অনেক অনেক ধন্যবাদ বলতে বলেছে আমাকে, তোমাদের সবাইকে ধন্যবাদ দিয়েছে আমার দিদি, হুম আর এরকমই পাশে থাকতে বলেছে। তো বললো কোনো দিন যদি আমি যাই তোর ওখানে তো আমি ভিডিওতে কথা বলবো। এর এর আগেও বলেছে যে সবাই তোমরা আমার এই মানে অভাগী বোনের পাশে থেকো, এরকম বলেছিল, সেই শুরুর প্রথম প্রথম বলেছিল। তো এর মধ্যে তো আর অত কথা টথা হয় না, মানে দেখা হয় না, ভিডিওর সামনেও যায়ও না, আর গেলেও হয়তো ওরকম কথা টথা হয় না। তো আমার দিদি তোমাদের সবাইকে ধন্যবাদ বলেছে, এই যে বলে দিলাম আমি। হুম দিদি দেখবে আবার, তাহলে বলবে যে হ্যাঁ তাহলে মুক্তি বলেছে আমার হয়ে, এই আর কি।
আর সবার কথা ভালো বলেছে, সবার কমেন্টস পড়ে বললো তোকে সবাই এত ভালোবাসে, হ্যাঁ এটাই বললো যে থাক, সবাই যখন তোকে এত ভালোবাসে তাহলে তুই আর এত টেনশন করিস না, নিজের মানুষ কি আছে ভালো না বাসলে, ওরাই তোর নিজের হয়ে গেছে। অনেক সময় ফোনে অনেক সময় কথা বলেছে দিদি, এই আর কি। তো চলো বলে দিলাম, দিদি দেখবে ভিডিও, তাহলে জানতে পারবে যে আমি যে কথাটা বলেছি সেটা পৌঁছে দিয়েছে সবার কাছে, এই আর কি। তো চলো, তো এই যে কাছ থেকে এসেছে বিকি, মুড়ি খাবে বলে অল্প, ওই জন্য মুড়ি মাখিয়ে দিলাম, বলে অল্প খাবো আর চা খাবে।
তো রাতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তো আমার কয়েকটা ওষুধ ছিল সেগুলো খাওয়া হয়ে গেছে। তো ওই যে মা এখানে দুধ দিয়ে দিয়ে গেছে, তো একটু ঠান্ডা হোক গরম আছে। তা দেখো এদিকে এই যে বাবা ব্যায়াম করছে, খাওয়া দাওয়ার পরে ডেইলি ব্যায়াম করে। এই দেখো, দাঁড়াও, এই যে তো বাবা ওদিকে ব্যায়াম করছে, মা ওদিকে হচ্ছে বাবাকে বিছনা পেরে দিচ্ছে, আর আমি এদিকে বসে ওষুধ খাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি ভিডিওটা শেষ করার জন্য, এই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।